ডিজিটাল প্রিন্টের ইরানি মালহার থ্রি পিস। ফ্রন্টে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের সাবরি দেখাচ্ছি।
সেলার কাপড়টা আড়াই গজ বেচতে পারছে না, দশ পিস পাঁচ পিস ছয় পিস এক গেছে গা, বদলা অন্য মাল নেওয়ার সুবিধা আছে ইনশাল্লাহ।
এটা হাতায় কাজ হবে, ফুল বডিতে সুন্দর করে কাজ হবে প্যানেল পর্যন্ত, মুসলিম কটন থ্রি পিস.
রং গ্যারান্টি ভাই, আমার মাল এক বছর মালের রং গ্যারান্টি, এক বছর ভিতরে রং জায়গা তা বানাল আমার সুবিধা ফেরত আছে ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বাবুরহাট থেকে আপনাদেরকে কম দামে ভালো ভালো কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। যারা ক্ষুদ্র পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারাও ব্যবসা করতে পারবেন, তেমন কিছু দামে থ্রি পিস দেখানো হবে। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন নুহা থ্রি পিস। এই দোকানটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদীতে। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সিদ্দিক ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সিদ্দিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
ভালো আছে ভাইয়া, ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছেন? তো সিদ্দিক ভাই আজকে আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবে। কি দেখাবেন প্রথমে?
কত পাবো? তিনশো টাকা থ্রি পিস এগুলি তিনশো টাকা। তারপরে এগুলো তিনশো টাকা, এগুলি তিনশো আশি টাকা।
তিনশো টাকা,
এই যান সাব্বির ডিজিটাল সাব্বির তিনশো আশি, বাটিক তিনশো টাকা যেগুলি।
তিনশো আশি টাকা সাবরি, হুম তিনশো টাকা বাটিকের থ্রি পিস।
হ্যাঁ, এই যে মিশরি থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা, মুসলিম কটন চারশো টাকা, হ্যাঁ পাকিজা মাল্লা তিনশো পঞ্চাশ টাকা।
মিশরি তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা মুসলিম কটন, তিনশো পঞ্চাশ
হ্যাঁ, এই যে শাড়ি আছে ভাই, এই যে শাড়ি তিনশো টাকার থেকে তিনশো টাকা শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা শাড়ি, পাঁচশো বিশ টাকা ডিজিটাল শাড়ি যেগুলো দেখা যায়।
ডিজিটাল শাড়ি পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, শাড়ি থ্রি পিসের লাগা শাড়ি নিতে পারবো।
হ্যাঁ, যারা চান থ্রি পিসের সঙ্গে শাড়িও নিতে পারবেন ভিউয়ার্স।
এই যে শাড়ি, এই যে শাড়ি,
এখানে শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায়, তবে আমরা আজকে শুধু শাড়ি দেখাবো, সরি থ্রি পিস দেখাবো।
হ্যাঁ থ্রি পিস, এটা হচ্ছে তিনশো টাকা থ্রি পিস, একদম গর্জিয়াস কাজ,
প্রথমে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি। কাজ অনুযায়ী এটার দাম কিন্তু একেবারেই কম, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এই যেগুলি বান্ডেল আছে, বান্ডেলে বান্ডেল
সব বান্ডেল করা আছে,
বান্ডেল করা আছে। এদের সালোয়ারের কাপড়টা আড়াই গজ,
মাত্র তিনশো টাকায় কাজ করা থ্রি পিস।
এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের নামাজ ওড়না, যেটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা,
ওড়নাটাও হবে কাজের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। ও তিনশো টাকার মধ্যে আটটা মাল আছে, যেটা দেখাতেছি এটা তিনশো টাকা। এই যে কাজ করা, এটা এটা তিনশো টাকা, একদম ফ্রি সাইজ,
কাজ করা এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনারা নিতে পারছেন মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা, একদম বিগ সাইজ। ওদের সালোয়ারের কাপড়টা,
একদম বিগ সাইজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র তিনশো টাকা।
এটা ওড়নাটা। তারপর আবার রিপিট কাজ করা যায়, রিপিট নতুন ডিজাইন সপ্তাহ
হুম,
রিপিট কাজ করা থ্রি পিস, এটা তিনশো টাকা।
এই যে অনেক সুন্দর ফুলের উপরে রিপিট বসানো ভিউয়ার্স, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, নিচের প্যানেলের কাজটা কিন্তু আরো বেশি সুন্দর। নিচের প্যানেলের মধ্যে রিপিট করা রয়েছে, এমব্রয়ডারি করা রয়েছে।
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা। বাহ,
এটা সেলারের কাপড়টা।
রিপিট বসানো অক্টোপাস থ্রি পিস এখানে মাত্র তিনশো টাকা।
আমার তো ব্যবসায়ীদের মাল নিবো, সারা বাংলাদেশের ভিতরে কন্ডিশনে মাল দেবো, আর দোকানে আসলে welcome নিতে পারবো। সারা বাংলাদেশে মাল দেবো, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল পাইয়ে ভর দেবো। আমার তো মনে না পঞ্চাশ পিস একশো পিস মাল নিচ্ছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সুবিধা আছে ব্যবসার জায়গার, বেচতে পারছে না দশ পিস পাঁচ পিস ছয় পিস এক গেছে গা, বদলা অন্য মাল নেওয়ার সুবিধা আছে ইনশাল্লাহ।
বাহ,
এটা হচ্ছে এটা অন্যটা, প্রাইস মাত্র তিনশো টাকা।
গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা ওড়না,
তারপরে মাল্লার থ্রি পিস, এগুলো মাল্লার পাকিজার মাল্লার থ্রি পিস প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহাই থ্রি পিস
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। মালহাই থ্রি পিস ভিউয়ার্স এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
সেলারের কাপড়টা আড়াই গজ আছে, এটা পুরা সেলার আড়াই গজ হবো।
আড়াই গজের সালোয়ার,
আর ওনাটা বিগ সাইজ, একদম নামাজ না, পাঁচ হাজার নামাজ না, একটু কমাবো না, একদম বিগ সাইজ, এই যে বিশাল বড় ওনা।
ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে একটা মাল্লার আছে ডিজাইন, নতুন ডিজাইন, সব নিউ ডিজাইন, এটা তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে মাত্র প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজ।
একদম বিগ সাইজের মধ্যে অনেক সুন্দর একটা মালহাই থ্রি পিস।
আর এটা বান্ডেল আছে এগুলো, এই যে বান্ডেল, এই যে বান্ডেল, এই যেগুলো বান্ডেলে বান্ডেল আছে, যত সাইজ দেওয়া যাবে।
হুম,
এগুলো সেলার কাপড়টা আড়াই গজ,
আড়াই গজের সালোয়ারের কাপড়,
আর পাঁচ হাজার নামাজ হবে একটা বিশাল বড় ওনা, দেখেন একদম ফ্রি সাইজ। এই যে ডিজিটাল প্রিন্টের উপরে
ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে একটা নিউ ডিজাইন আছে ইরানি মাল্লা, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
ইরানি মালহার,
ইরানি মাল্লা এটা তিনশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে, একদম সাইজ,
এগুলো হচ্ছে ভিউয়ার্স ইরানি এ প্লাস এর মালহার।
এটা তিনশো পঞ্চাশ টাকা। শামুক পাট,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট
হ্যাঁ হ্যাঁ, আর ব্যাক পাট একই,
আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ডিজিটাল প্রিন্টের ইরানি মালহার থ্রি পিস
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা সেলার,
তিনশো পঞ্চাশ টাকা।
এটা সেলার,
কালারগুলো প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা সেলারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাজার নামাজ ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা,
হুম, একদম বিগ সাইজ ওড়না। এই যে
হুম, অনেক বড় সড়ো একটা ওড়না, চমৎকার একটা ওড়না,
মাত্র প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তারপরে যে মিশুরি আরি কাজ, এই যে মিশুরি থ্রি পিস আরি কাজ মিশুরি,
মিশরি আরি কাজের থ্রি পিস,
এই যেগুলো বান্ডেল আছে ভাই, এই যে বান্ডেলে বান্ডেল, আমি দু একটা খুলে দেখা দিচ্ছি। হ্যাঁ, এই যে এটা মিশুরি আরি কাজ, এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজের মাল,
মিশরি অনেক সুন্দর আরি কাজের থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা সেলারের কাপড়টা আড়াই গজ,
আড়াই গজের সালোয়ারের কাপড়,
আর ওনা খুলে যাচ্ছে বিশাল বড় ওনা, নামাজ ওনা হইব, পাঁচ হাজার নামাজ ওনা। এই যে প্রাইস
ওড়নাটা হচ্ছে অনেক চমৎকার, পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
মিশরির মধ্যে এই সপ্তাহ নিউ ডিজাইন, যেটা এই যেটা নিউ ডিজাইন, এটা একটা খুলে দেখাচ্ছি, যেটা এটা তিনশো পঞ্চাশ টাকা।
মিশরি কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর থ্রি পিস আরি কাজের, পুরোপুরি আরি কাজ করা,
আরি কাজ, পুরো আরি কাজ, এটা প্রাইস এটা প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা সেলারের কাপড়টা হবে, হ্যাঁ এটা উন্নত নামাজ রং গ্যারান্টি ভাই, আমার মাল এক বছর মালের রং গ্যারান্টি, এক বছর ভিতরে রং জায়গাটা বানাল আমার শুদ্ধ ফেরত আছে ভাইয়া।
রঙের তো কোনো সমস্যা নাই।
এই যে পাঁচ হাজার নামাজ রং গেলে ফেরত, যদি কয় ব্যবসা করতাম না, এই ক্ষেত্রে মাল বদলাই দেওয়া অন্য মাল নিতে পারবো, এক বছর মালের গ্যারান্টি।
ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর।
শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল খাইয়ে পর দেবো। আমরা সুন্দরবন করে মাল দেবো, এসে পরিবহনে চৌষট্টিটা জেলা আমাদের আমরা মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। বুঝলে,
দেখালাম ভিউয়ার্স সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর ডিজিটাল সাববিরি, ডিজিটাল সাবরির, হ্যাঁ ডিজিটাল সাবরি থ্রি পিস, এটা তিনশো আশি টাকা।
সাবরি ফ্রন্টে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের সাবরি দেখাচ্ছি। বর্তমানে এই থ্রি পিসটা কিন্তু অনেক ভাইরাল,
এই যেগুলো বান্ডেল আছে, যে বান্ডেল, এটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। ডিজিটাল প্রিন্টের চমৎকার সাবরি থ্রি পিস বল প্রিন্টের মধ্যে প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
এটা সেলারের কাপড়, এটা হচ্ছে ওনাটা পাঁচ হাজার নামাজ লাগবো,
ওনাটা জরি কাজের ওড়না,
জরি গাছের পাঁচ হাজার নামাজ ওনা, একদম বিগ সাইজ। এই যে মাত্র প্রাইস আছে মাত্র তিনশো আশি টাকা,
জরি কাজের ডিজিটাল চমৎকার একটা ওড়না,
মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকার মধ্যে আটান্ন ডিজাইন আছে এই সপ্তাহে, যেটা এটা তিনশো আশি টাকা, এই যে এটা তিনশো আশি টাকা।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা করে,
এটা আবার সেলারের কাপড়টা আড়াই গজ,
মাত্র তিনশো আশি টাকা। ভিউয়ার্স কত সুন্দর সুন্দর থ্রি পিস। আর এটা হচ্ছে সালোয়ার কাপড় এক কালারের, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, সিকোয়েন্স করা,
অন্য নামাজ সিকোয়েন্স করা যাবে, পাঁচ হাজার নামাজ না,
বিশাল বড় ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না সিকোয়েন্স করা, মাত্র
মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
তিনশো টাকা আশি টাকার মধ্যে আটটা কালার আছে যেটা, এটা তিনশো আশি টাকা। এইসব নিউ ডিজাইন।
সুন্দর সুন্দর সাবরি দেখাচ্ছি ভিউয়ার্স এই সপ্তাহে নতুন নতুন ডিজিটাল সাবরি থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। এটা সেলারের কাপড়টা হবো,
হুম, এক কালারের সালোয়ারের কাপড়,
আর পাঁচ হাতের নামাজ হলো বিশাল বড় না, একদম বিগ সাইজ, যে কোনো মহিলা পড়তে হবে, একশো কেজি ওয়াটের মহিলা পড়তে হবে, একদম বিগ সাইজ ওনা সেলার,
আর এটা হচ্ছে বিগ সাইজের ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
মাত্র প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তারপরে বাটিক থ্রি পিস ভাইয়া, এই যে বাটিক, এটা হচ্ছে বাটিকের থ্রি পিস মাত্র তিনশো টাকা,
বিগ সাইজের বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস, একদম ফ্রি সাইজ হবে।
ফ্রি সাইজ মাত্র তিনশো টাকা।
ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস মাত্র তিনশো টাকা।
এটা সেলারের কাপড়টা আড়াই গজ আছে, পুরো আড়াই গজ, একটা হাতা আছে আবার, এই যে একটা হাতা, আবার এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের নামাজ ওড়না, বিশাল বড় ওড়না, ওড়না করে রাখতে সিএস, এটা একদম বিগ সাইজের ওড়না, এই যে
হুম, আড়াই গজের সালোয়ারের কাপড়, অনেক বড় ওড়না,
অনেক বড় ওড়না, এই যে বিশাল বড় ওড়না, প্রাইস আছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। বাহ,
তারপর দেখবো মুসলিম কটন থ্রি পিস, যেগুলো মুসলিম কটন, এই যেগুলি বান্ডেল, এই যে সব বান্ডেল মুসলিম কটন, এটা প্রাইস আছে চারশো টাকা, একদম ফ্রি সাইজ, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি, এই যে প্রাইস মাত্র চারশো টাকা,
হুম, গর্জিয়াস কাজের চমৎকার মুসলিম কটন থ্রি পিস ভিউয়ার্স মাত্র।
চারশো টাকা।
কাজগুলো দেখুন ভিউয়ার্স, গর্জিয়াস কাজ করা চমৎকার একটা মুসলিম কটন থ্রি পিস মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে সেলার কাপড়টা, আর সেলার কাপড় এটা হচ্ছে ওড়না, ওড়না কাটাটা ওড়না থাকবো, পাঁচ হাতের নামাজ ওড়না, এই যে প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা।
আর এটা হচ্ছে দুই পাশে কাটওয়ার্ক করা চমৎকার একটা নামাজি ওড়না।
চারশো টাকার মধ্যে একটা কালার আছে, এই যে চারশো টাকা। এটা গোল্ড আছে মুসলিম কটন, এটা চারশো টাকা। এটা হাতায় কাজ হবে, হাতায় কাজ করা,
এটা হাতায় কাজ হবে, ফুল বডিতে সুন্দর করে কাজ হবে প্যানেল পর্যন্ত, মুসলিম কটন থ্রি পিস চারশো টাকা।
মাত্র প্রায় চারশো টাকা, চারশো টাকা। এটা সেলোয়ারের কাপড়টা ওড়নাটা,
কাজের মান অনেক সুন্দর।
এটা হচ্ছে কাটাট করা ওড়না থাকবো, আর সেলোয়ারটা থাকবো এটা পাঁচ হাতের আড়াই আড়াই গজ সেলোয়ার।
আর এটা হচ্ছে কাটওয়ার্ক করা ওড়না। হুম,
এটা মুসলিম কটনের মধ্যে একটা দেখাচ্ছি নতুন ডিজাইন সপ্তাহ, এটা নিউ ডিজাইন, এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, এই যে একদম বিগ সাইজ
অনেক সুন্দর জরি কাজ করা মুসলিম কটন থ্রি পিস মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এটা সেলোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না।
এক কালারের সালোয়ারের কাপড়।
তাহলে আমি ভাই ছয় সাত আইটেমের মাল দেখাচ্ছি, কোনো বাজে দিয়ে দশ পিস করে না তাহলে আপনার সাত দশ সত্তর পিস মাল নিতে পারবো। সর্বনিম্ন আমরা বিশ পিস মাল দেবো, এক হাজার টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে মাল দেবো কুরিয়ার মাধ্যমে।
হুম,
আর আমার মাল বেচা কোনো দায়িত্ব আমার, এক বছর মালের গ্যারান্টি ইনশাল্লাহ।
বাহ, দেখানো দেখানো শেষ নেই ভিউয়ার্স। এখানে শাড়ি রয়েছে, থ্রি পিস রয়েছে হিউজ পরিমাণ, যারা যত চান নিতে পারবেন। নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।